আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই মুহূর্তে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককেই অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। যারা ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার প্রিপারেশন নিচ্ছেন, লিখিত পরীক্ষায় পাশ কিভাবে করবেন এ বিষয়ে সংশয়ে আছেন, চিন্তায় রয়েছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই ভিডিওটিতে এই বিষয়টি আলোচনা করা হবে। লিখিত পরীক্ষায় পাশ করার জন্য একটি মাত্র trick আর একটি মাত্র কৌশল আপনাদের প্রত্যেককে অবলম্বন করতে হবে। সো দর্শক, যারা নতুন ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি দেখতে দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে রাখুন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। শুরুতেই আমি একটি পরিসংখ্যান আপনাদের সামনে তুলে ধরবো, সেটা হচ্ছে ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষায় যারা অংশ নেবে, যারা পরীক্ষায় বসবে, তাদের মধ্য থেকে শতকরা ৮৫ ভাগ, ৮৫% প্রার্থী কিন্তু সকল প্রশ্নের উত্তর লিখে আসবে। আর এই ৮৫% প্রার্থী উত্তর লিখে আসার পরে সেখান থেকে সর্বোচ্চ 25% প্রার্থী কিন্তু পরীক্ষায় চূড়ান্তভাবে তারা পাশ করবে। এখন প্রশ্নটা হচ্ছে, এই যে 60% প্রার্থী যে পরীক্ষায় ফেল করলো, তারা কেন ফেল করলো, আর 25% প্রার্থী তারা পাশ করলো, তারা কেন পাশ করলো? এই উত্তরটা যদি আপনি খুঁজতে যান, তাহলে কিন্তু আপনি এই বিষয়টা জানতে পারবেন। এই বিষয়টা আপনার কাছে স্পষ্ট হবে যে যারা ফেল করতেছে তাদের লেখাটা মানসম্মত না, আর যারা পাশ করতেছে তাদেরকে কিন্তু অত্যন্ত মানসম্মত এবং অত্যন্ত তথ্যবহুল লেখা কিন্তু তারা লিখে আসছে, বিধায় তারা পাশ করতেছে। সো আপনার জন্য একটি কৌশল, একটি trick, সেটা হচ্ছে মানসম্মত উত্তর লিখতে হবে এবং তথ্যবহুল উত্তর আপনার খাতায় লিখতে হবে। সো দর্শক, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের প্রত্যেকের জন্যই বেস্ট অফ লাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কোনো কিছু জানার থাকলে ভিডিওতে কমেন্ট করতে পারেন, তাহলে সেটা আনসার দেওয়া হবে।